নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই প্রচন্ড গরমে এই আম পোড়ার শরবত বা আম পান্না কিভাবে করে খাওয়া হয়। তো তার জন্য এখানে আমি দুটো আম নিয়েছি। তো এই দুটো আমের মধ্যে একটা আম আমি সেদ্ধ করব, একটা আম আমি পোড়াবো। এই আমটা আমি পোড়াবো। তো এই আমটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, সর্ষের তেল। আমরা দেখবেন বেগুন টমেটো যখন আমরা ভর্তা করি বা বেগুন পোড়া করি তখন কিন্তু আমরা একটু তেল লাগিয়ে নিই। তেল লাগিয়ে নিলে খোসাটা খুব সহজে ছেড়ে যায়। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন আমি এই আমটা পুড়িয়ে নিই। আর এই আমটা আমি মানে খোসাটা ছাড়িয়ে কেটে নেব, মানে শাঁসটাকে বার করে নেব ভালো করে, দিয়ে সেদ্ধ করব। তাহলে চলুন আমি এটা দেখায় কি করছি। আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি, এখানে আমি আমটা দিয়ে দিলাম। আর গ্যাসটা আমি একটু মিডিয়ামে দিলাম, নাহলে পুড়ে যাবে খোসাটা, ভেতরটা সেদ্ধ হবে না। এটা আমি আস্তে আস্তে সিদ্ধ করে নিই। আর ততক্ষণে এই আমটাকেও আমি ছাড়িয়ে কেটে নিই। এই দেখুন বন্ধুরা, আমটা পোড়ানো হয়ে গেছে, আর এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই যে ভালো করে সেদ্ধ না করলে কিন্তু কাইটা ভালো বেরোবে না। তো এবার আমি আমটা তুলে নিলাম, আর গ্যাসটাও আমি অফ করে দিচ্ছি আপাতত। আচ্ছা, এই দেখুন এই আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এটা আমি কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আম পান্না দুই রকম ভাবেই করা যায়, একটা হচ্ছে আমটাকে সেদ্ধ করে আর আম পুড়িয়ে। দুটোই খেতে ভালো লাগে, দুটোর টেস্ট দু রকম। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা এমন পরিমাণে দেবেন যাতে জলটা কিন্তু খুব বেশি না হয়, বেশ সেদ্ধও হবে, আবার মানে লেগেও যাবে না। 5-6টা সিটি পড়বে বা আম বুঝে 7-8টা সিটি পড়বে। এই দেখুন এইরকম জল দিলাম, ডুবে গেছে আমটা। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এই চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন তো এমনি দিতেই হবে, আর সেদ্ধর সময় দিলে পরে সেদ্ধটা ভালো হবে। নুন দিয়ে ঢাকা দিয়ে এবার আমি এটা কুকারটা বসিয়ে দিয়ে গ্যাসে সেদ্ধ করে নিই 5-7টা সিটি দিয়ে। এই যে আমটা আছে এটা ঠান্ডা হবে, ঠান্ডা হলে খোসাটা ছাড়িয়ে কাইটাকে চেঁচে বার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমটা সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালো গলে গেছে। আমি অনেকগুলোই সিটি দিয়েছি, 5-7টা নয়, 8-10টা সিটি পড়ে গেছিল। তো ভালোই গলে গেছে, গলে গেলে তো ক্ষতি নেই। এবার এটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। আর এর সঙ্গে দেব এই কতগুলো পুদিনা পাতা তুলে নিলাম গাছের থেকে, বাগানের থেকে, সেই পুদিনা পাতাটা এর সঙ্গে একদমই পেস্ট করে নেব।
আর এর মধ্যে নুন দেওয়া আছে, নুনটা আমি অল্প করে আর একটু দেবো, আর বাকিটা পেস্ট করে নেব, পরে দিয়ে দেবো নুনটা আর কি। আর এই যে আমটা, এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এটা খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন খোসাগুলো ছেড়ে যাচ্ছে, এই যে খোসাগুলো ছাড়িয়ে নিই। এই দেখুন খোসাগুলো সুন্দর ছেড়ে যাচ্ছে। এই দেখুন আমের খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি আমটা এর থেকে চেঁচে বার করে নেব। এই যে এইভাবে চেঁচে নেব। দেখছেন আমটা কত সুন্দর গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো। এটাও ভালো সেদ্ধ হয়েছে। একটু ভালো করে সেদ্ধ না করলে পেস্ট করার সময় দানা দানা থেকে যাবে, ভালো হবে না, কাইটা বেরোবে না। আর সেদ্ধটা ভালো হলে কাইটা কিন্তু খুব সুন্দর কাই হয়। এই দেখুন। তো নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন কতটা কাই বেরিয়ে গেল। একটা আমি অনেকগুলো হয়, 5-6 গ্লাস তো হবেই। মাঝারি সাইজের একটা আম নিলে অনেকগুলো হয়ে যাবে। এরকম চেঁচে সেচে সব নিয়ে নিলাম পুরো। এই দেখুন বন্ধুরা, এটা আমি পুরোটা বার করে নিয়েছি। আর এই যে আম পোড়া যে খোসাটা আর এখানে যে লেগে আছে, এটাও কিন্তু ফেলে দেওয়ার নয়, এটাও আমাদের কাজে লাগে। এই যে আমরা রোদে বেরোই, এখন প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, এই রোদে থেকে যখন বাইরে থেকে ঘুরে আসবেন রোদ থেকে, তখন যদি এটা মুখে গোটা শরীরে মেখে নেওয়া যায়, এই আম পোড়ার এই যে ভেতরের এই কাইটা লেগে আছে এটা বা ছালটা ভালো করে ঘষে ঘষে যদি মেখে নেওয়া, তাহলে গায়ে যে জ্বালা করে, রোদে যে পুড়ে যায়, গা জ্বালা করে, সেটা কিন্তু করবে না, সেটা থেকে মুক্তি পাবেন। দিয়ে স্নান করে নেবেন, মেখে নিয়ে 5-10 মিনিট পরে স্নান করে নিলে খুব আরাম লাগে এটা। তারপরে এই যে এই আঠিটা, এই আঠিটাও কিন্তু ঘষে ঘষে লাগিয়ে নেওয়া যায়। এর মধ্যে এই যে পোড়া আমটা যেটুকু লেগে আছে কাইটা, এটাও কিন্তু সারা শরীরের মধ্যে লেগে যাবে। দিয়ে ঘষে দেবেন, ঘষে দিয়ে ভালো করে চান করে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তাহলে চলুন এবার আমি এটা কি করে করব দেখে নিন। আর এর আগেও আমি আম পান্নার শরবত দেওয়া আছে আমার রেসিপিতে, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আর আমাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। তাহলে আমি এগুলো পেস্ট করে নেব। এবার এখানে আমি মিক্সিং জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আমটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি। আমি এখানে 5 চামচ চিনি দিচ্ছি, পরে লাগলে আবার দেওয়া হবে। আর দিয়ে দেব নুন, এর মধ্যে নুন দেওয়া নেই, সেই জন্যে এখানে আমি এই ছোটো চামচে 2 চামচ নুন দিয়ে দিলাম। আর দেবো একটু জল, এর মধ্যে অল্প করে জল দিয়ে দিলাম। বেশি জল একবারে দেব না, অল্প জল দিলাম। এটা পেস্ট হয়ে যাক, তারপরে পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নেব। এবার আমি এটা পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার আম বাটা আর মানে আম পোড়া আর আম সেদ্ধ দুটোই কিন্তু পেস্ট হয়ে গেছে। এটা হচ্ছে আম সিদ্ধ করেছিলাম যেটা সেটা, আর এটা হচ্ছে আম পোড়া। তাহলে এটা তো আগেই দেখিয়ে দিয়েছি। আর এর মধ্যেও আমি চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে আমি একেবারে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা ফ্রিজে ভরে রেখে দেব। এইভাবে পেস্ট করে মানে রেডি করে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন 10 থেকে 12-14 দিন। এটা কিন্তু ফ্রিজে যদি ভালো করে রেখে দিতে পারেন, যদি সবসময় না ঘাটা হয়, অল্প অল্প করে বার করে মানে সেইভাবে বুঝে বুঝে, তাহলে পরে কিন্তু এটা কিন্তু 10 থেকে 15 দিন খুব ভালো থাকবে। তাহলে বারবার রোজ রোজ আমাদেরকে কিন্তু আর আম বাট মানে পোড়াতেও হবে না, আবার সেদ্ধ করতেও হবে না। এর প্রয়োজন মতন 1 চামচ 2 চামচ করে নিয়ে নিলেই তারপরে তৈরি করে নিন শরবত, তাহলেই হয়ে গেল। তো এটা আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে ভরে দিচ্ছি। আর এটাও দেখুন, এই যে এটাতে, আর এর মধ্যে এই যে বাটার জলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এইটা জলটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। জল তো লাগবেই, সেই জন্য জলটুকু দিয়ে দিলাম। এটা ঠান্ডা হবে, এবার ঠান্ডা হলে আমি পরে এটা শরবত করব। পরে আমি দেখাচ্ছি, ঠান্ডা হয়ে যাক। আর এটাও এই দেখুন হয়ে গেছে দুটোই। তাহলে ফ্রিজে ভরে দিই, ঠান্ডা হোক। এই দেখুন বন্ধুরা, আমি এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এটা তো বেশ ঘন হয়েছে, সেই জন্যে আমি সেই পরিমাণ মতো মতো দিয়ে দিচ্ছি। এই চামচটার 1 চামচ করে দিয়ে দিচ্ছি। তারপরে আবার যেমন লাগবে সেরকম। এটা বেশি ঘন খায় না, আবার একদম পাতলাও খায় না, বেশ বুঝে বুঝে দিতে হবে। আর এখানে আমি একটাই আম ইয়ে করেছিলাম, সেদ্ধ করেছিলাম। আপনারা রেখে দিলে কিন্তু দুটো কিংবা তিনটে পরিমাণ মতো আম সেদ্ধ করে নেবেন, সিদ্ধ করে নিয়ে এটা রেখে দেবেন বাটি করে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
একটু করে ঠান্ডা জল দেব এর সঙ্গে মিশিয়ে। আমি এবার একটু করে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটু করে চিনি দিয়ে দিচ্ছি, একটু চিনি কম লাগছে, একটু করে চিনি হাফ চামচ করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী। এবার চিনিটা আমি একটু ঘুটিয়ে নেব ভালো করে। ঘোটানো হয়ে গেছে। এবার আমি বিট নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, পরিমাণ মতন বিট নুন দিয়ে দিলাম। আর এখন আমি এটা ওই আম যেটা সেদ্ধ করে করেছি সেটা করলাম, আর পরে আবার আপনাদেরকে নেক্সট ইয়েতে দেখাচ্ছি পোড়াটা। এই দেখুন, এবার নুন আর গোলমরিচটা আমি একটু ঘুটিয়ে দিলাম, মানে মিশে যাবে পুরোটা শরবতের সঙ্গে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আমি আবার নতুন ধরনের শরবতের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, শেয়ার করে দেব। এবার আমি এর মধ্যে বরফ দিয়ে দিচ্ছি দুটো করে। এখানে বরফ দিয়ে দিলাম, আর একটু গার্নিশের জন্য একটা করে পুদিনা পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু দেখছি মুখে দিয়ে কেমন হয়েছে, সব ঠিক আছে কিনা। দারুণ হয়েছে, সব পারফেক্ট হয়েছে একদম। তাহলে বন্ধুরা অবশ্যই গরমে এইভাবে খাবেন, শরীর ঠান্ডা থাকবে আর রোদ লাগবে না, খুবই ভালো, এটা খেতে ভালো হয়, দারুণ টেস্টি হয়, দারুণ টেস্ট হয়েছে। এভাবে অবশ্যই করে খেয়ে দেখবেন। তাহলে এখন আমি নেক্সট আবার দেখাই আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এটা আম পোড়া। আমি তো আম সেদ্ধ করে সেই শরবতটা তো প্রথম দেখালাম, এটা দ্বিতীয় দিনে দেখাচ্ছি। এটা আমার 4 দিন ছিল ফ্রিজে, দেখুন কিচ্ছু হয়নি আর কত ঘন হয়েছে। এবার এটা আপনারা দিন 15 থেকে 20 দিন রেখে দিতে পারেন পুড়িয়ে, কোনো অসুবিধা নেই, নষ্ট হয় না, কিচ্ছু হয় না। একটু করে নেবেন, বার করবেন, খাবেন। কাজেই ওইভাবে পুড়িয়ে একদিন পুড়িয়ে রেখে দেবেন। তাহলে আমি দেখুন কি করে শরবতটা বানাচ্ছি। এখানে আমি গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা জল দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু করে তেঁতুলের কাঠ ভিজিয়ে রেখেছি, তেঁতুল এই যে কাঠটা আমি একটু করে দিয়ে দিচ্ছি। আর একটু দেব জল জিরা, এখানে আমি জল জিরা নিয়ে নিয়েছি এক প্যাকেট, একটু করে জল জিরা দিয়ে দেব।
আর দেবো একটু করে বিট নুন। আর আমি আগে যে যখন আমি এটা পেস্ট করেছিলাম তখন চিনি দেওয়া ছিল, এমনি নুন দেওয়া ছিল, তো মোটামুটি ঠিকই আছে। এবার একবার দেখে নিতে হবে আর একবার চেক করে কেমন হয়েছে সেটা দেখে নিয়ে এর মধ্যে এবার এটা গুটিয়ে নিয়ে, এই দেখুন বন্ধুরা, এখানে আমি বরফ নিয়ে নিয়েছি আর এগুলো সমস্ত ঘোটানো হয়ে গেছে, সব দিয়ে দিয়েছি। এবার আমি এখানে বরফ দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। তাহলে এইভাবে আপনারা আম পোড়া শরবত করে খাবেন, খেতে খুবই ভালো লাগে আর শরীরও ভীষণ ঠান্ডা থাকে এই গরমে, খুব উপকার, কেননা শরীরটা ঠান্ডা রাখে বলে। তাহলে এইভাবে খেয়ে দেখুন, আর দারুণ টেস্টি হয়েছে খেতে। এইভাবেই অবশ্যই করে খেয়ে দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, নতুন বন্ধু, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু একদম ভুলবেন না কমেন্ট করতে, আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব সবাই পেয়ে যায়, তার জন্য শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন। আর এখনও যারা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.